বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বিবাদের জেরে প্রতিবেশীর সঙ্গে মারামারির ঘটনায় আহত হলেন এক ব্যক্তি। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে বড়ঞা থানার ঢেকা গ্রামে। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় আলাউদ্দিন শেখ সাইকেল নিয়ে বাড়ি ফিরছিল, তখনই পারিবারিক বিবাদের জেরে প্রতিবেশী স্বপন শেখ সহ তার অনুগামীরা আলাউদ্দিন শেখকে ঘিরে ধরে। তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ করা হয়েছে। আহত অবস্থায় আলাউদ্দিনকে প্রথমে বড়ঞা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে তাকে কান্দি মহকুমার হাসপাতালে স্থানান্তর করা হয়।
না হুম এখন মিথ্যা করে বলছি, মোবাইলে কত কটা ছবি তুলি নিয়ে এসেছে, বলছে আমাকে মারার জন্য। এবার মারার জন্য তাই আমি হাতে ধরে বললাম ওই মানুষটা যে বা যদি মারার জন্য হয়, যদি প্রমাণ সঠিক হয় তাহলে সঠিক বিচার এর করবো। তা হঠাৎ এটা ধরে মারতে ছবি মানে পিছনে বলছি কি মারবি ধরবি এই ছবি এত মুখ দেখি কারো শুনেছি দিয়ে মেরে স্বপন আমাদের বাড়ির গ্রামের পাশেই, আমার বাড়ির পাশেই বাড়ি। স্বামীর রাজনীতির কোনো যুক্ত নাই, চাষবাস করে খায়, কারো ছাঁচে পাঁচে যায় না। এই প্রায় সাত থেকে আটজন মেলে মেরে থানায় অভিযোগ করেছে, বলেছে হাসপাতালে রিপোর্ট নিয়েছে, আবার সুস্থ হোক তারপরে।
সুস্থ হোক তারপরে। কিছুই নাই, কথাবার্তা হচ্ছিল। আমি তখন বাইরে ছিলাম। দিয়ে এবার যে মানুষটাকে নিয়ে ইস্যু, আমি তাকে ডাকতে গেলাম। আমি বললাম ঠিক আছে তোমরা মারামারি করো না, যে মানুষটা তোমাকে মজা লাগিয়েছে আমি তাকে ডাকতে যাচ্ছি, ঠিক আছে। আমি যেহেতু ডাকতে গিয়েছিলাম, আমার বাবা ওই বাড়িতে ছিল, লেট করছিল, তা আমি ডেকে নিয়ে আসলাম। আমি যে মানুষটাকে আমি সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম তাকে পনেরো থেকে কুড়ি জন বিশাল মার মেলো। তারপর আমার বাবা সাইকেল নিয়ে আসছিল, আট থেকে দশ জনায় মানে বুকে আর মাথাতে বিরাটভাবে আঘাত করে দুই সেকেন্ডের মধ্যে শুয়ে দিয়েছে ওইখানে। কারণটা ও নাকি বলছে যে আমার ব্যাপারে তুমি নাকি অনেকজনকে বলো যে মারবো এ করবো, তার কাছে আমার কিছু প্রুফ আছে।
মিছে করে বলছে
আমরা তাহলে সেই প্রুফগুলো দেখাও আমাকে, সেই প্রুফগুলো দেখাতে পারবে না বলে ঝামেলাটা সৃষ্টি করছে। স্বপন, স্বপন হচ্ছে আমার স্বপন শেখ, আমাদের গ্রামে বাড়ি, আমার বাড়ির পাশে, ওর বাবার নাম জাব্বার হোসেন। আগে থেকে তো আমরা একসাথে উঠা বসা করেছি, এমনকি আজকে সকালেও তার সাথে আমি কথা বলেছি। এই সন্ধ্যাবেলাতে এসে দেখছি এরকম। স্যার কোনো রাজনৈতিক না, এটা আমি যতটুকু জানি। আমরা স্যার মিডিয়াম ক্লাসের লোক স্যার, আমরা ওসব ব্যাপারে যাই না কোনো।
খাইতে খুঁটে খায়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.